একসাথে দুই চেয়ারম্যান। কক্সবাজার সদর উপজেলার খুরুশকুল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহজাহান সিদ্দিকী এবং উখিয়ার পালংখালীর ইউপি চেয়ারম্যান গফুরউদ্দিন চৌধুরীকে আটক করেছে। পৃথকভাবে তাদেরকে একজনকে ঢাকা থেকে এবং আরেকজনকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করেছিল। এরপরে কক্সবাজারে নিয়ে আসা হয়েছে তারা দুজনকেই। গত পরশুদিন ঢাকায় গফুরউদ্দিন চৌধুরীকে আটক করেছিল ডিবি পুলিশ এবং কক্সবাজারের যে খুরুশকুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান সিদ্দিকীকে চট্টগ্রামে আটক করেছে কক্সবাজার সদর মডেল থানা পুলিশ। আটক করার পর তাদেরকে কক্সবাজার আদালতে পাঠানো হয়েছিল। আদালতের মাধ্যমে আজ তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আর তারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারা দুজনকেই আদালতে তোলা হয়েছিল সকালে, তারপরে তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। তবে এখানে উত্তেজিত উচ্ছৃঙ্খল জনতাও তাদেরকে অনেকেই দাবি করছেন তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয় এবং অনেকেই দাবি করছেন তাদেরকে যেন সঠিক বিচারের আওতায় আনা হয়। উত্তেজিত জনতা এখানে ভিড় করছে। শাহজাহান সিদ্দিকী আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী হিসেবে তিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন এবং গফুরউদ্দিন চৌধুরী পালংখালীর টানা তিনবারের চেয়ারম্যান। তার জনপ্রিয়তার লাগাম টানতে গেল স্বৈরাচার সরকার আমলে নৌকা নির্বাচনের প্রচার গাড়ি পোড়ানো সহ তার বিরুদ্ধে রয়েছে উনিশটি মামলা এবং আজ তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। অবশেষে তাদেরকে কারাগারে পাঠিয়ে দিয়েছেন, সেটি আমরা উৎসুক জনতার মধ্যে দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে tcn এর লাইভে।